শামীম ওসমান শাস্তির আওতায় আনার মতো আচরণবিধি লঙ্ঘন করেননি বলছে সিইসি। খালেদা জিয়াকে বিদেশে না পাঠিয়ে সরকার জনগণকে বিভ্রান্ত করছে বললেন খন্দকার মোশাররফ। চট্টগ্রামে ভেঙে পড়ল বিএনপির সভামঞ্চ। মাস্ক পরা ছাড়া বের হলেই জেল জরিমানা। বৃহস্পতিবার থেকে মানতে হবে ১১ বিধিনিষেধ। এবার দেখুন বিস্তারিত সংবাদ। শামীম ওসমান শাস্তির আওতায় আনার মতো আচরণবিধি লঙ্ঘন করেননি বলছে সিইসি। প্রধান নির্বাচন কমিশনার সিইসি KM Nurul Huda বলেছেন, নারায়ণগঞ্জের সংসদ সদস্য শামীম ওসমানের সংবাদ সম্মেলন আচরণবিধি ভঙ্গের মধ্যে পড়লেও তাকে নোটিশ দেওয়া বা শাস্তির আওতায় আনার মতো নয়। তিনি দুপুরে নারায়ণগঞ্জের শহরের Deobhog Morgan Girls School and College city নির্বাচনের দায়িত্বে নিয়োগকৃত প্রিজাইডিং কর্মকর্তার সঙ্গে মত বিনিময় করেন। তখন সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই কথা বলেন। নারায়ণগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য শামীম ওসমানের সংবাদ সম্মেলন আচরণবিধি ভঙ্গের মধ্যে পড়েছে কিনা জানতে চাইলে সিইসি বলেন, সংসদ সদস্যরা প্রচারণার অংশ নিতে পারবেন না, প্রচারণায় নামলে আচরণবিধি লঙ্ঘন হবে। শামীম ওসমানের সংবাদ সম্মেলনটি আচরণবিধি ভঙ্গের মধ্যে পড়ে, তবে তাকে নোটিশ বা শাস্তির আওতায় আনতে হবে এমন আচরণবিধি তিনি লঙ্ঘন করেননি। সিইসি KM Nurul Huda বলেছেন, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচন নিয়ে কোনো শঙ্কা নেই। অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। তিনি বলেন, যারা রাজনীতি করেন তারা তাদের মতো করে অনেক কথা বলতে পারেন, আমরা আমাদের মতো করে কাজ করি। এতে যদি তাদের কোনো সুবিধা হয় হতে পারে, তবে আমাদের পক্ষ থেকে কোনো রকমের শৈথিল্য নেই। গত ইউপি নির্বাচনে প্রাণহানি প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে সিইসি KM Nurul Huda বলেন, গত নির্বাচনে লোক মারা গেছে, সেটা কিভাবে আমি আপনাদের মাধ্যমে অনেকবার বলার চেষ্টা করেছি। কিভাবে নির্বাচন কমিশনের উপর সেই দায়বদ্ধতা আসে সেটা আমার হিসাবে মেলে না। তিনি বলেন, যখন নির্বাচন হয়ে যায়, ভোটাররা বাড়ি চলে যান, তখন নির্বাচনী মালামাল নিয়ে দূরে রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে যাওয়ার পথে শত শত লোক এসে তাদের ঘেরাও করে ব্যালট ছিনিয়ে নিয়ে যাওয়ার মতো ঘটনা ঘটে। সেখানে প্রতিরোধ করতে গিয়ে অনেক পুলিশ সদস্য রক্তাক্ত হন, নিহত হন। প্রার্থী ও সমর্থকদের সহনশীলতা ও নির্বাচনকালীন আচরণবিধি অনুসরণ করা ছাড়া কোনো উপায়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করা সম্ভব হবে না। এদিকে খালেদা জিয়াকে বিদেশে না পাঠিয়ে সরকার জনগণকে বিভ্রান্ত করছে বললেন খন্দকার মোশাররফ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে বিদেশে না পাঠিয়ে সরকার আইনের দোহাই দিয়ে জনগণকে বিভ্রান্ত করছে। সরকার যে নির্বাহী আদেশ দিয়েছে তা সংশোধন করে খালেদা জিয়ার নিঃশর্তভাবে মুক্তির দাবি জানায়। বিকেলে চাঁদপুর জেলা বিএনপির আয়োজনে শহরের নতুন বাজার এলাকায় মুনিরা ভবনের মাঠে সমাবেশের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপির নেতা খন্দকার মোশাররফ হোসেন বলেন, তিনবারের সাবেক প্রধানমন্ত্রীকে যেভাবে মিথ্যা ও বানোয়াট মামলা এবং ফরমাইশি রায়ে যে সাজা দেওয়া হয়েছে তা সম্পূর্ণ অবৈধ। তাই আমরা খালেদা জিয়ার মুক্তি চাই। বর্তমান সরকার গণতন্ত্রকে হত্যা করছে। এখন দেশে আইনের শাসন নেই, মানবাধিকার নেই, তা এখন আন্তর্জাতিকভাবে স্বীকৃত। তাই বিশ্বের গণতান্ত্রিক সমাবেশে বাংলাদেশকে ডাকা হয় না। এই সরকারকে মানুষ আর চায় না। তাই জনগণের দাবি, সরকারের পদত্যাগের মধ্য দিয়ে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার অধীনে একটি সুষ্ঠু নির্বাচন।
আজকে বিএনপির জনসমাবেশে শুধু বিএনপির নেতাকর্মীরা নয়, সাধারণ মানুষও স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছে। চাঁদপুর জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমেদের সভাপতিত্বে ওই যুগ্ম আহ্বায়ক মনির চৌধুরীর পরিচালনায় সমাবেশে আরও বক্তৃতা করেন বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সভাপতি আব্দুস সালাম, বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক ফজলুল হক, বিএনপি নির্বাহী কমিটির কুমিল্লা বিভাগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মোস্তফা মিয়া। এদিকে চট্টগ্রামে ভেঙে পড়ল বিএনপির সভা মঞ্চ। চট্টগ্রামে ভেঙে পড়েছে বিএনপির সভা মঞ্চ। বেলা 1:15টার দিকে নগরের কর্ণফুলী থানার সিডি আবাসিক এলাকা মাঠে অনুষ্ঠিত সভায় এই ঘটনা ঘটে। আহতদের নেতাকর্মীরা ঘটনাস্থল থেকে সরিয়ে নেন। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি ও বিদেশে চিকিৎসার দাবিতে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি এই সমাবেশের আয়োজন করে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেওয়ার সময় হঠাৎ মঞ্চ ভেঙে পড়েন। তিনি বক্তব্য দেওয়া বন্ধ রাখেননি। বক্তব্যের এক পর্যায়ে আমির খসরু বলেন, দক্ষিণ জেলার আজকে সমাবেশ বাঁধ ভেঙেছে সরকার পতন আন্দোলনে। কিছুতেই জনগণকে আটকে রাখা যাবে না। এত লোকের সমাবেশ মঞ্চ তো ভাঙবেই, আন্দোলন বন্ধ হবে না, চলতেই থাকবে। আমির খসরু মাহমুদ চৌধুরী আরও বলেন, 144 ধারা দিন শেষ হয়ে গেছে। দফায় দফায় অনুমতি নিয়ে জনসভার দিন শেষ হয়ে গেছে। দেশের মানুষ আজ ঐক্যবদ্ধ। চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আবু সুফিয়ানের সভাপতিত্বে সভায় অন্যান্যদের মতো বক্তব্য দেন বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক, কেন্দ্রীয় যুবদলের সভাপতি সাইফুল আলম। এদিকে মাস্ক ছাড়া বের হলেই জেল জরিমানা। বৃহস্পতিবার থেকে সামাজিক, ধর্মীয় ও রাজনৈতিক অনুষ্ঠানে আর করতে দেওয়া হবে না বলে জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক। তিনি সতর্ক করে দিয়েও বলেছেন, মাস্ক পরা ছাড়া কেউ ঘরের বাইরে বের হলে মোবাইল কোর্টের মাধ্যমে তাকে জেল জরিমানা করা হবে। রাজধানী মহাখালীর Bangladesh College of Physician and Surgeon ভবনে অ্যাম্বুলেন্স ও ল্যাপটপ বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। স্বাস্থ্যমন্ত্রী বলেন, আপনারা জানেন সরকার করোনা সংক্রমণ নিয়ন্ত্রণে 11 দফা নির্দেশনা দিয়েছে। তার মধ্যে মূল বিষয়টি হলো করোনা যেন না বাড়ে। বর্তমান সারা বিশ্বে যেভাবে করোনা বেড়ে যাচ্ছে, বিশেষ করে অমিক্রনে সারা বিশ্বে প্রতিদিন 1 থেকে 1.5 লাখ মানুষ আক্রান্ত হচ্ছে। যত বেশি লোক আক্রান্ত হবে তত বেশি লোক হাসপাতালে আসবে, তাতে হাসপাতালের উপর বিরাট চাপ পড়বে, মৃত্যুর হার বাড়বে। তিনি বলেন, বৃহস্পতিবার থেকে বিধিনিষেধগুলো বাস্তবায়ন করা শুরু হবে। তার মধ্যে উল্লেখযোগ্য দিকগুলো হলো, দোকানপাট 8টার মধ্যে বন্ধ করতে হবে, যানবাহনে অবশ্যই মাস্ক পরতে হবে, মাস্ক ছাড়া কেউ যানবাহনে উঠবেন না। আরেকটা বিষয়, এই মুহূর্তে ভ্রমণকে নিরুৎসাহিত করা হচ্ছে। জাহিদ মালেক আরও বলেন, করোনা শনাক্ত আজ প্রায় ৩,০০০-এর কাছাকাছি, যা আজ থেকে 10 থেকে 15 দিন আগেও ছিল 200, 250, 300। গতকাল ছিল ২,৫০০ আর আজ প্রায় ৩,০০০-এর কাছাকাছি। এই লোকগুলো একটা পার্সেন্ট হারে কিন্তু হাসপাতালে আসবে, তখন আমাদের ধারণ ক্ষমতা পার হয়ে যাবে, আবার আগের মতো ভয়াবহ অবস্থা সৃষ্টি হবে। এই হারে বাড়তে থাকলে আমরা ধারণা করছি আগামী কয়েকদিন হাসপাতালে রোগী বাড়বে। এভাবে বাড়তে থাকলে বেশ বেকায়দায় পড়ে যাব। তিনি বলেন, যদিও টিকা নেওয়ার কারণে মৃত্যুহার কিছুটা কম, কিন্তু রোগী যদি লাখ লাখ হয় তাহলে তারা কোথায় থাকবে, এই বিষয়গুলো আমাদের মনে রাখতে হবে।
এদিকে বৃহস্পতিবার থেকে মানতে হবে ১১ বিধিনিষেধ। করোনা সংক্রমণের ঊর্ধ্বগতি রোধে আবারও কঠোর পদক্ষেপ নিতে যাচ্ছে সরকার। বৃহস্পতিবার থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বেশ কিছু বিধিনিষেধ মানতে হবে। সোমবার বিকেলে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এক প্রজ্ঞাপন জারি করা হয়। এতে সব ধরনের জনসমাগম সীমিত করা সহ ১১ দফা নির্দেশনা জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। এ নির্দেশনায় গণপরিবহন স্বাস্থ্যবিধি মেনে চলার নির্দেশনার পাশাপাশি ধারণ ক্ষমতার ৫০% বেশি যাত্রী পরিবহন না করার আদেশ দেওয়া হয়। এছাড়া সর্বপ্রকারের যানবাহনের চালক ও সহকারীদের আবশ্যিকভাবে টিকা সনদ বাধ্যতামূলক করেছে সরকার। প্রজ্ঞাপনে বলা হয়, করোনা ভাইরাসজনিত রোগ কোভিড-19-এর নতুন ধরন অমিক্রনের প্রাদুর্ভাবে দেশে এ রোগের সংক্রমণ পরিস্থিতি পর্যালোচনা সংক্রান্ত সভায় নেওয়া সিদ্ধান্ত অনুযায়ী দেশের আর্থসামাজিক অবস্থা, অর্থনৈতিক কর্মকাণ্ড সচল রাখা এবং সামগ্রিক পরিস্থিতি বিবেচনায় ১৩ জানুয়ারি ২০২২ তারিখ থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সার্বিক চলাচলে বিধিনিষেধ আরোপ করা হলো। নির্দেশনা মতে দোকান, শপিং মল ও বাজারে ক্রেতা বিক্রেতা এবং হোটেল, রেস্তোরাঁ সহ সব জনসমাগম স্থলে বাধ্যতামূলকভাবে সবাইকে মাস্ক পরিধান করতে হবে, অন্যথায় তাকে আইনানুগ শাস্তির সম্মুখীন হতে হবে। অফিস আদালত সহ ঘরের বাইরে অবশ্যই মাস্ক ব্যবহার করতে হবে। স্বাস্থ্যবিধি প্রতিপালনে ব্যত্যয় রোধে সারা দেশে মোবাইল কোর্ট পরিচালনা করা হবে। রেস্তোরাঁয় বসে খাবার গ্রহণ এবং আবাসিক হোটেলে থাকার জন্য অবশ্যই করোনা টিকা সনদ প্রদর্শন করতে হবে। ১২ বছরের ঊর্ধ্বে সব ছাত্রছাত্রীকে শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক নির্ধারিত তারিখের পরে টিকা সনদ ছাড়া শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশের অনুমতি দেওয়া হবে না। স্থলবন্দর, সমুদ্রবন্দর, বিমানবন্দর সমূহে স্ক্রিনিংয়ের সংখ্যা বাড়াতে হবে। পোর্ট সমূহে ক্রুদের জাহাজের বাইরে আসার ক্ষেত্রে নিষেধাজ্ঞা প্রদান করতে হবে। স্থলবন্দরগুলোতেও আগত ট্রাকের সঙ্গে শুধুমাত্র ড্রাইভার থাকতে পারবে, কোনো সহকারী আসতে পারবে না। বিদেশগামীদের সঙ্গে আসা দর্শনার্থীদের বিমানবন্দরে প্রবেশ বন্ধ করতে হবে। ট্রেন, বাস এবং লঞ্চে সক্ষমতার অর্ধেক সংখ্যক যাত্রী নেওয়া হবে।